এই এসপি মাসরুফ নিঃসন্দেহে পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। অনতিবিলম্বেই যত তাড়াতাড়ি সম্ভব মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতে চাই, এই এসপি মাসরুফকে অতি দ্রুতই গ্রেপ্তার করুন। গ্রেপ্তার করে এই স্বাধীন বাংলায় প্রকাশ্য দিবালোকে তার সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করছি। যেই দেশের রাষ্ট্রপ্রধান, যে দেশের রাষ্ট্রপতি, যে দেশের UNO, magistrate, OC, DC, SP সবাই, যে দেশের সকল আমলা কামলারা মুসলমানের টাকায় বেতন পায়, এই স্বাধীন দেশের, এই দেশের বরগুনা জেলার এসপি মাসরুফ আমার নবীকে নিয়ে অত্যন্ত বাজে মন্তব্য করেছেন। নবী সম্পর্কে অত্যন্ত ঘৃণিত কথা তার মুখ দিয়ে উচ্চারিত হয়েছে। উদাত্ত আহ্বান জানাতে চাই, এই এসপি মাসরুফ তার পিতা যিনি ছিলেন মোশাররফ হোসেন, বনখেকো নামে পরিচিত, তৎকালীন সময়ে 112 কোটি টাকা যিনি দুর্নীতি করে আত্মসাৎ করে বহিষ্কার হয়েছিলেন, 112 কোটি টাকা আত্মসাৎ করে বন বিভাগের দায়িত্বে ছিলেন এই ভদ্রলোক। এই ভদ্র নামক অভদ্র লোকের, এই কুলাঙ্গারের ঘরেই জন্ম হয়েছে আর এক কুলাঙ্গার এসপি মাসরুফের। নবীকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, কোরআনের কথা সূরাতুল কলামের ভিতরে আল্লাহ বলছেন, নবীকে নিয়ে যারা বাজে মন্তব্য করে অবশ্যই তারা পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। কোরআনের বক্তব্য যদি কেউ সন্দেহ করেন, ঈমান হারা হয়ে যাবেন। আমার বক্তব্য পরিষ্কার, আল্লাহর কোরআনের বক্তব্য থেকে স্পষ্টই হয়েছে, এই এসপি মাসরুফ নিঃসন্দেহে পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। অনতিবিলম্বেই যত তাড়াতাড়ি সম্ভব মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতে চাই, এই এসপি মাসরুফকে অতি দ্রুতই গ্রেপ্তার করুন। গ্রেপ্তার করে এই স্বাধীন বাংলায় প্রকাশ্য দিবালোকে তার সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করছি। দল মত নির্বিশেষে সকল মুসলমানের প্রতি উদাত্ত আহ্বান, আমার এই আহ্বানের সঙ্গে সকলকেই ঐক্যমত হয়ে আবারও বলতে হবে, এই স্বাধীন বাংলায় কোনো মানুষ নবীকে নিয়ে অবমাননাকর কথা বলবে আর আমি মুসলমান দাবি করে চুপ থাকবো, এমনটা আমরা কেউ কামনা করি না। জোরে বলেন ঠিক কিনা?
অনতি বিলম্বে অতি দ্রুত গতিতেই তার দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দিতে হবে। শুধু অব্যাহতি দিলেই হবে না, তাকে উচ্চতর সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতেই হবে। দলমত নির্বিশেষে এই উদাত্ত আহ্বান সবার কাছে। নবীর অপমানে যদি আপনার হৃদয়ে রক্তক্ষরণ না হয়, কবি কাজী নজরুল ইসলাম বলছে, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নও, মুনাফিক তুমি, রাসূলের দুশমন। নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেছেন, দাড়ি রেখেছেন, টুপি রেখেছেন, নবীর অপমানে কোনো কথা বলছেন না, নিশ্চুপ ভূমিকা পালন করছেন, নীরব ভূমিকা পালন করছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বিশ্ব নবী আপনাকে উম্মত বলে পরিচয় দেবে না। আগামীতে যদি ডাক আসে, আগামীতে যদি বিক্ষোভ মিছিলের জন্য ডাক আসে, যারা মুসলমান দাবি করেন, কামারহাটের এই মসজিদ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, ওই ডাকে সাড়া দিতে গিয়ে সকল কার্যক্রমকে বাদ দিয়ে অবশ্যই ওই ডাকে, ওই মিছিলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদিগকে সত্যিকার অর্থেই নবীর উম্মত হিসাবে কবুল করুক এবং এই রকমের কুলাঙ্গার যারা, নবীকে নিয়ে বাজে মন্তব্য করবে যারা, এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো প্রকারের অধিকার তাদের থাকতে পারে না, পারে না, পারে না।